Hey everyone, assalamu alaikum. It's me Rezwan and welcome back to my YouTube channel Mister Ex Vlogs and Motofil. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমরা হয়তো চিন্তা করতেছো বারবার আমি রাতের বেলা ভিডিও দিতেছি কেন। আসলে সমস্যা হচ্ছে যে দিন ছোট হয়ে গেছে, রাত অনেক বড় হয়ে গেছে, যেহেতু শীতকাল। তো অফিস টফিস শেষ করে এসে নিজে যে বাইরে বের হবো, বাইরে বের হতে হতে মোটামুটি সন্ধ্যা লেগে যাচ্ছে। তো এই জন্যে দিনের আলোতে তেমন আর ভিডিও টিডিও করতে পারতেছি না, এই জন্যে ম্যাক্সিমাম ভিডিওগুলাই রাতের বেলা শ্যুট করতে হইতেছে। তো এখন হচ্ছে আছি একটা হাইওয়েতে। মনটা চাইলো যে হাইওয়ের দিক থেকে একটু ঘুরে আসি, আর আমাদের শহরের মধ্যে তেমন কোনো হাইওয়ে নাই, তো এই জন্য একটু শহর থেকে বাইরের দিকেই আসছি। আর এইদিকে দেখো সোনালি আভা, মানে সূর্য অস্ত চলে গেছে, আজান হয়ে গেছে মাগরিবের অলরেডি। তারপরে পশ্চিম সাইডটা জাস্ট অসাধারণ লাগতেছে। ওয়েদারটা ঠান্ডাই, কারণ ঠান্ডা তো পড়ে গেছে না, তো ঠান্ডা যদি পড়ে তাহলে তো ঠান্ডা লাগবেই, এটা স্বাভাবিক। আর তোমরা সবসময় চেষ্টা করবা এই সময়টাই, মানে সূর্য আজানের পরে বা আজানের একটু আগের মুহূর্তটা, এই সময়টা হাইওয়েতে একটু সেফলি রাইড করবা, কারণ এই সময়টাতে আলোটা ওই রকম পরিমাণ থাকে না, না আলো থাকে না অন্ধকার থাকে, মানে ভালো মতো ভিজিবল না সব কিছু। আমার কাছে পার্সোনালি বিষয়টা মনে হয়। সো এই জন্য বললাম যে এই সময়টা একটু সাবধানে সবাই রাইড করবা। রাস্তায় এত পোকা, বুঝতেছো, রাস্তায় পোকার কারণে মনে করো যে পোকাগুলো এসে মুখে বাড়ি খাইতেছে। এইদিকে ভালোই লাগে, আর রাতের বেলা নাইট জার্নির একটা মজা আছে। তো ঘুরতে ঘুরতে চলে আসছিলাম হচ্ছে মহাদেবপুর। এখন মহাদেবপুর থেকে আবার নওগাঁ ব্যাক করতেছি রাতের বেলা। তো রাতের বেলা হাইওয়েতে সবসময় একটু সেফ চালানো লাগে, কারণ অপোজিট থেকে গাড়ি আসে, অপোজিট থেকে গাড়ির হেডলাইটে কিছু বোঝা যায় না। আর আমার গাড়িতে নতুন ফগ লাইট লাগিয়েছি, তো ফগ লাইট লাগানোর পরে হাইওয়েতে ভালোই পারফরমেন্স দিচ্ছে ফগ লাইটটা, মাশাল্লাহ, আমার তেমন কোনো সমস্যা হচ্ছে না। তবে আজকে একটু বিজি হাইওয়েতে আসলাম যে ফগ লাইটটা কেমন পারফরমেন্স করে সেটা দেখার জন্য। তো আসার সময় মোটামুটি ফগ লাইটটা জ্বালায় আসছি, তো মোটামুটি ভালোই পারফরমেন্স পাচ্ছি। তো যদি খুব বেশি ট্রাফিক হয় তাহলে হয়তো সেরকম পারফরমেন্স পাওয়া যাচ্ছে না, যাবে না এই ফগ লাইট থেকে। তবুও ভালোই পারফরমেন্স দিচ্ছে ফগ লাইটটা। চলো আমরা একটু টেনেই বের হয়ে যাই। ও ঠান্ডা ঠান্ডা, এইদিকে প্রচুর ঠান্ডা, ফাঁকা জায়গা তো ঠান্ডা বেশি। এই যে মনে করো এই পাশেও ফাঁকা, এই পাশেও ফাঁকা, মাঝখানে হাইওয়ে, পুরাই বাতাস বইতেছে এদিক দিয়ে, ঝুমঝুম বাতাস। আর হচ্ছে এই রাস্তায় প্রচুর পোকা, এই পোকার কারণে এই রাস্তায় গাড়ি চালানো একটি রিস্কি হয়ে গেছে। দুই পাশে ধান ক্ষেত, তো ধান ক্ষেতের জন্যে পোকাগুলা খুব বেশি উঠতেছে, পোকাগুলোর জন্যে খুবই সমস্যা গাড়ি রাইড করা।
ও তোমার কি হচ্ছে? তুমি গাড়ির হেডলাইট আপ ডাউন করো কেন? তুমি কি দেখতে পাইতেছো না নাকি? আর গাড়িতে মোবাইল ড্রেন দিতে হবে। গাড়ি মোটামুটি পঁচিশশো ছাব্বিশশো কিলো চালানো হলো সিনথেটিক অয়েল দিয়ে। তো এই মাসে সর্বোচ্চ গাড়ি কেনার পরে মনে হয় আমি চালিয়েছি। ও সামনে ব্লাইন্ড বাক, তো আমি এখানে ওভারটেক না করি, একটু ধীরে ধীরে যাই ট্রাকের পেছনে। প্রচুর ধুলা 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 ধুলা, কিছুই দেখতে পাই না রে ভাই। দুই সাইডে দুইটা ট্রাক দেখো, আমি পড়ছি মাঝখানে। ওকে, আমরা ঠান্ডা মাথায় ধীরে ধীরে যাব। মেবি বাম দিক দিয়ে আমি ওভারটেক করতে পারবো, বাট বাম দিক দিয়ে ওভারটেক করাটা অনেক রিস্কি হয়ে যাবে। ও প্রাইভেট কার দেখছো কেমনে বের হয়ে যায়। সুযোগ একটা পাইলাম, ধীরে সুস্থে আমরা ওভারটেক করে দিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে নওগাঁর দিকে। আর রাস্তাটা প্রচুর ঠান্ডা বাতাস, প্রচুর উইন্ড। হেলমেটের ভাইজর লাগাই দিলে না কিছুই দেখতে পাবো না, সো হেলমেটের ভাইজরটা খোলাই থাক। এই হইতেছে ওয়েদার, শীতের মধ্যে গাড়ি চালানো একটু প্যারাই। রাস্তায় পোকা থাকলে তো কথাই নাই। এইদিকে মনে হইতেছে রাস্তাগুলা অনেক বড় করছে, এইখানে রাস্তা একটু ভাঙা। এই যে রাস্তার কাজ চলতেছে এইদিকে, এই জন্য রাস্তাগুলো কোথাও ভাঙা, কোথাও আবার সুন্দর। সাবধান, সামনে সরু সেতু, ধীরে চলুন। ঠিক আছে, এই রাস্তাগুলা বড় করছে, কিন্তু তোমার গিয়ে রাস্তার ব্রিজ যেগুলো আছে এইগুলার বড় করে নাই। তো এই জন্য এই ব্রিজগুলাতে একটু সাবধান। দেখছো তোমরা মনে করো যে বড় রাস্তা, অনেক রানিংয়ে আসতেছো রাতের বেলা, কারণ রাতের বেলা এমনিতেই ভিজিবিলিটি কম থাকে। আর তোমার গাড়ির হেডলাইট বলো, ফগ লাইট বলো, কতটাই দূরে যাবে, দেখা যাচ্ছে ব্রিজের গার্ডারের সাথে একটা দুর্ঘটনা ঘটতেই পারে। সো রাতের বেলা সবসময় হচ্ছে রাস্তায় একটু সাবধান আর কেয়ারফুল কেয়ারফুল থাকবা, কেয়ারফুলি গাড়ি রাইড করতে হবে। ঠান্ডায় আমার কথা জোরে যাইতেছে, ঠান্ডা বাতাসে। এটা হচ্ছে ব্লাইন্ড ব্যাক। সো এই ব্লাইন্ড ব্যাকগুলাতে কখনোই ওভারটেক করবা না।
ব্লাইন্ড ব্যাগগুলো হচ্ছে খুবই ডেঞ্জারাস, কারণ অপোজিট থেকে কি আসতেছে তুমি সেটা দেখতেই পাবা না। তুমি যদি দেখতে না পাও তো হুট করে যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে অনেক বড় সমস্যা। সো সব সময় সেফ রাইড এটাই চাই। আর অবশ্যই হচ্ছে হাইওয়েতে সিগন্যাল ব্যবহার করতে হবে, কারণ সঠিক সিগন্যাল ব্যবহার না করলে পেছনের গাড়ি আকস্মিকভাবে তোমাকে পেছন থেকে উড়েও দিতে পারে। ঠান্ডায় আমি কাঁপতেছি আর তোমাদের সাথে কথা বলতেছি, বুঝছো? ঠান্ডা ঠান্ডা ঠান্ডার মধ্যে বাইক রাইড করা খুব কষ্ট। সামনে ওইটা কি আসতেছে এতগুলা লাইট লাগায়া? ও আচ্ছা, এগুলো হচ্ছে নসিমন বুটবুড়ি। দেখো কতগুলা লাইট লাগাইছে উপরে নিচে সব জায়গায়। বাংলাদেশের রাস্তায় হাইওয়েতে ভ্যানও চলে। আমরা চলে আসছি হচ্ছে চৌমাসিয়া মোড়, নওগাঁ এখান থেকে তেরো কিলোমিটার, বগুড়া আটান্ন, নাটোর সাতষট্টি, রাজশাহী আটষট্টি। হাটের ডান দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে নওগাঁ রাজশাহী হাইওয়ে। বাহ, এখানে সুন্দর কিসের যেন একটু স্মেল পাচ্ছি। আর এই যে এটা হচ্ছে নওগাঁ রাজশাহী হাইওয়ে। আর এইখান থেকে মনে করো তোমার ডিভাইডেড হয়ে গেছে রাজশাহী আর সাপাহার উপজেলার রাস্তা। আর এইখান থেকে রাস্তাটা সবচাইতে রিস্কি মনে হয় আমার, কারণ সকল গাড়ি এই জায়গায় এসে মিলিত হয়, আর এই রাস্তাটাও অনেক ছোট, আর এই রাস্তায় অনেক লোকাল গাড়ি চলে। দেখো এখান থেকে শুধু লোকাল গাড়ি, রিক্সা, ভ্যান, চার্জার, অটোরিকশা সব কিছু আছে। সো এই রাস্তায় সব থেকে বেশি কেয়ারফুল, দিনের বেলাও রাতের বেলাও। এই জায়গাতে গাড়ি একটু জোরে চলে, বাস বলো, বাসগুলা করে কি তোমার ওইদিকে টাইম লেট করে, আর এদিকে দেখবা ম্যাক্সিমাম এখন গাড়িগুলো হচ্ছে সময়ের গাড়ি, মানে টাইমের গাড়ি। এই টাইমের গাড়িগুলো করে কি ওইদিকে যাত্রী তুলতে লেট করে, তো যাত্রী তোলার যাত্রী তুলতে তুলতে লেট করায় এইদিকে এসে টাইমটা কভার করার চেষ্টা করে। দেখছো এইদিকের হাইওয়েতে কি পরিমাণ ভিড়, আর ওই দেখো সামনের বাসগুলা দেখো কেমনে কেমনে চালাইতেছে। আমি তোমাদেরকে বললাম যে গাড়িগুলা ওইদিকে টাইম লেট করে এসে এইদিকে পুরা ধুরা টানে। দেখো একটা লোড ট্রাক প্লাস ওই ছোট বাস কিভাবে ওই বাসটাকে ওভারটেক করতেছে।
আরে পিক আপটা কি চালাইতেছে দেখো রাস্তার মধ্যে, উড়ু মানে একবার এপার যাইতেছে একবার ওই পার যাইতেছে, মানে ফাঁক পাইলে বের হয়ে যাইতো চেষ্টা। না আমরা এখানে ওভারটেক অ্যাটেম্প নিব না, এখানে ওভারটেক অ্যাটেম্পট নিব না, আমি বামের লেনে চাপা যাই, আমি বামের লেনে থাকি। সামনে হচ্ছে মোড়, হাঁপানিয়া মোড়, তো আমরা ধীরে ধীরে যাই। চলে আসলাম হলো নওগাঁ বাইপাস রোডে, আচ্ছা বাইপাস গোল চত্বর। আর বাইপাসের রাস্তা এদিক থেকে বানাচ্ছে নতুন করে। আশা করি আজকের হাইওয়ে রাইডটা তোমাদের সবার কাছে অনেক ভালো লাগছে। দেখছো সামনের গাড়িটা কি পরিমাণ লোড নিছে, মানে ট্রাকের দ্বিগুণ পরিমাণ লোড নিছে। এই ট্রাক যদি একদিকে এখন ক্যাঁত হয়ে যায় বা একদিকে যদি হেলে যায় তাহলে আর কি করার, আমরা ডান দিক দিয়ে বের হয়ে যাই গা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার অনেক ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবা না মিস্টার এক্স ব্লগসকে। তো দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো। আমি সামনে বাঘ কিছুই দেখতে পাইতেছি না, ওকে ওভারটেক করা যাবে না, পিছে পিছেই যাই। তো তোমরা ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই সেফলি রাইড করো, এটাই। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।